हम लोग तृणमूल चा श्रमिक का जो फ्लैग चिलौ चिलौनी रोड से लेकर हम लोग ताती लाइन तक लगाया था रास्ता का साइड में, और पोस्टर भी काफ़ी लगाया था। उस पोस्टर को चीर फाड़ के विरोधी वाला इधर उधर कर दिया है और हम लोग का तृणमूल ऑल इंडिया तृणमूल कांग्रेस का झंडा को भी रात का समय में जला जला दिया है। कुछ झंडा दुकान के सामने में जलाया है और कुछ जो लगा हुआ है उसको जला दिया है।
আসবেন তো শুভ মুহূর্তে?
ভোটের দিন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। এবার মেটেলি ব্লকের নাগেশ্বরী চা বাগানে তৃণমূলের ঝান্ডায় আগুন লাগানোর অভিযোগ উঠল। অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও বিজেপির তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। জানা গিয়েছে, মেটেলি ব্লকের নাগেশ্বরী চা বাগান এলাকায় তৃণমূলের চা বাগান শ্রমিক ইউনিয়নের ঝান্ডা লাগানো হয়েছিল। ঝান্ডার পাশাপাশি লাগানো হয়েছিল পোস্টারও। বৃহস্পতিবার রাতে নাগেশ্বরী চা বাগান এলাকায় তৃণমূলের ঝান্ডায় আগুন লাগানো সহ পোস্টারও ছিঁড়ে ফেলা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। নাগেশ্বরী চা বাগানের তৃণমূলের শ্রমিক নেতা সাধনা ওরাও বলেন, রাতের অন্ধকারে আমাদের সংগঠনের ঝান্ডায় আগুন লাগানো হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে পোস্টারও। বিরোধী রাজনৈতিক দলের তরফেই এই কাজ করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বিষয়টি মেটেলি থানায় মৌখিকভাবে জানানো হয়েছে। হারের ভয়েই বিজেপি এই কাজ করছে বলে তিনি কটাক্ষ করেন। যদিও বিজেপির তরফ থেকে যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপির মেটেলি আপার মণ্ডল সভাপতি অমিত ছেত্রী বলেন, বিজেপি ঝান্ডায় আগুন লাগানোর রাজনীতি করে না, এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই হয়েছে। মেটেলি থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?